হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটি জাহাজের ভিডিও দেখাবো। তো আপনারা অলরেডি দেখতেই পারতেছেন যে খুবই সুন্দর একটি মাদার ভেসেল থেকে আমরা পণ্য লোড করতেছি। তো এই মাদার ভেসেলটা 2025 সালে জন্মগ্রহণ করেছে, মানে তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে তৈরি হওয়ার পরে প্রথম ট্রিপ যাতে গেলে একেবারে ভার্জিন ওইরকমভাবে প্রথম ট্রিপ আমাদের বাংলাদেশে নিয়ে আসছে এবং সেটা থেকে আমরা পণ্য লোড করতেছি। তো দেখতে খুবই অসাধারণ লাগতেছে, আপনাদের খুব ভালো লাগবে আমি আশা করি। তো যাদের যাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তী এরকম যত সুন্দর সুন্দর ভিডিও আছে এবং আপনাদেরকে দেখানোর ট্রাই করব। এবং কোনো নাবিক ভাইরা যদি আমার এই ভিডিও দেখতে পান, অবশ্যই এরকম পরিস্থিতিতে যেমন ভার্জিন একটি মাদার ভেসেল বাংলাদেশে প্রথমবার এন্ট্রি নিয়েছে এবং সেটার জন্ম এই সালে প্রথমবার লোড করে আসছে আমাদের বাংলাদেশে। তো এরকম যদি কেউ লোড করে থাকেন বা এত সুন্দর জাহাজ যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।